แล้ว Morning กินยาตอนนี้สบายแล้ว
গ্র্যাবে উঠছি কেমপং থেকে কুয়ালালামপুর যাইতেছি জালান পুদু হোটেলের উদ্দেশ্যে।
แต่ดูคุณหมอแพง มากนะ
মালয়েশিয়া শহর মোটামুটি
ให้ดู สามพันนะ
অনেক ঘুরছি, তারপরেও মনে হয় কিছুই ঘুরি নাই। যেদিকে তাকাই বিস্ময়, এত সুন্দর, এত পরিপাটি। যে আমরা আমরা সিগন্যালে আছি, হ্যাঁ, আমাদের গাড়ি চেষ্টা করলে কিন্তু চলে যেতে পারতো, কিন্তু সিগন্যাল, ওই যে সিগন্যাল দাঁড়াইছে, হ্যাঁ, কেউ কোনো সিগন্যাল ব্রেক করে না কোনো রকম।
Morning ดูคุณ หมอ สาม พันแพงมาก
খুবই সুন্দর দেশ, very nice. Malaysian national flag,
In one hundred meters, turn right on B twenty-one Lebuhraya Sliang Kepong.
উঁচা নিচে রাস্তা, পাহাড়ের রাস্তা, এর পাশে ছোট বড় পাহাড় টিলা কেটে কেটে সৌন্দর্য বর্ধন করছে।
Turn right on B twenty-one Lebuhraya Sliang Kepong.
เจ็บคอสบายดีแล้วไหม
এত বড় দেশ, এত গাড়ি, এত মানুষজন, কিন্তু কোনো জ্যামজট নাই, অপরিষ্কার না, ক্লিন কান্ট্রি।
Yesterday ทำงานไหม
সবচেয়ে বড় একটা মেনটেন্যান্স বিষয় হলো, তারা যে গাড়ি যে লাইনে যায় সেই লাইন আশেপাশের লাইন খালি থাকলেও তারা ওই লাইন ক্রস করে না।
วันนี้ประจำเดือนไหม
বামে থাকলে ডানে যায় না, ডানে থাকলে বামে যায় না।
สามวัน แล้วเหรอ
ও যেটা সাইনবোর্ডে দেখা যাচ্ছে
วันที่หนึ่งมี แล้วนะ
কুয়ালালামপুর Ipoh Johor বারু, ডান দিকে, এই যে সাইনবোর্ডে দেখা যাচ্ছে। হুম, মেবি আমরাও ডান দিকে যাব।
In four hundred meters, turn left on twenty-eight Jalan Lingkaran Tengah two.
เอากิน น้ำ ร้อนๆไหม
আমাদের দেশে তো যেই লেন খালি থাকে ওই লেনে গাড়ি ডাইন বাম করে ঢুকে যায়। মালয়েশিয়া এই সিস্টেম নাই। মালয়েশিয়া অনেক সুন্দর পরিপাটি, সুন্দর আইন কানুন এবং মানুষজনও সুন্দর মেনটেন করে।
Turn left on twenty-eight Jalan Lingkaran Tengah two.
ওই যে দেখা যাচ্ছে Mount কারিয়া, পেট্রোলিং জায়া, পুচং ডাইন দিকে, আর আমরা যাব বাম দিকে।
ที่รัก
কুয়ালালামপুর Johor বারু
In three point six
อา
ডাইনে, আমরা যেতেছি
kilometers,
อาบอกว่า คุณ ไม่รู้ ไปไม่
বামে।
exit to exit five, Rawang, Ipoh.
ไป ไต้หวันหรอ
অনেক ব্রিজ, অনেক ব্রিজ, জায়গায় জায়গায় ব্রিজ, সুন্দর পরিকল্পিত ব্রিজ। আমার দেশের মতো না। আমার দেশে এক মোড় থেকে ব্রিজ করে আর এক মোড়ের আগেই ব্রিজ লাইন করে দিছে, ফলে এক মোড় পার হয়ে পরের মোড়ে সব গাড়ি জ্যাম করে বসে থাকে। আর এখানে ওরকম না।
แต่คิดว่ ไป ไต้หวันพัก ผ่อนหนึ่ง สองสาม วัน ก็ได้นะ
কোনো bridge কোনো সমস্যা না, সবগুলো ব্রিজ পরিপূর্ণ পরিকল্পিত। ওই সোজা লাল টিনের চালের উপরে ছাদের উপর দিয়ে পাহাড় দেখা যাচ্ছে সাদা মেঘের সাথে। পাহাড় না, পর্বত, মেঘগুলা পর্বতের উপরে পড়ে আছে, নিচের গুলো, উপরের গুলা না। আমি যাচ্ছি গ্রাবে ঘুরে হোটেলে, হোটেলে ফিরে যাচ্ছি।
ตอน นี้คิดว่าไม่ ไปไ ม่ ไปได้
মেবি আধা ঘন্টার মতো সময় লাগবে, পঁচিশ মিনিট আধা ঘন্টা
ตอนนี้อยู่ไม่ สบาย ไต้หวัน เย็นนะไม่ดี
এরকম লাগবে, এর বেশি লাগার কথা না। এই যে সামনে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, কিন্তু কোনো গাড়ি কোনো গাড়ির সাথে ঘেঁষে যাচ্ছে না। অ্যাক্সিডেন্ট তুলনামূলক নাই মালয়েশিয়ায়, দুই একটা দুর্ঘটনাবশত হইতে পারে, বাট খুব কম।
แป้งไม่ใช่ไม่ใช่ไป เวียดนามเห รอ
সবাই সবার লেন মেনটেন করে চলে, সব কিছু স্বয়ংক্রিয়ভাবে, কোনো ট্রাফিক পুলিশ নাই, ট্রাফিক মোড়ে কোনো দাঁড়ায় না, যে যার লেন থেকে যে যার দিকে চলে যায়। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এখানে টোল ব্যবস্থাগুলোও স্বয়ংক্রিয়। গাড়ি টোল প্লাজার সামনে গেলেই টোল কেটে নেয়, যা আমাদের দেশে এখনো পরিপূর্ণভাবে চালু হয় নাই। আস্তে আস্তে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি, জানি না কাছাকাছি থেকে কোন পাশে চলে যাব। গাড়ির ভিতরে প্রচন্ড ঠান্ডা লাগতেছে। মালয়েশিয়া যেখানে যাই ওখানে এসি পিটে থাকতে হয়, হোটেলে এসি, খাবার দোকানে গেলে এসি, গাড়িতে এসি, মেট্রোতে আসলাম মেট্রোতেও এসি বলতে হবে না, প্রচুর এসি, প্রচুর ঠান্ডা। এই হলো অবস্থা। এক এক পাশে তিন লেন, কোথাও কোথাও আরো বেশি আছে। তো দুই পাশে ছয় লেন, ছয় লেন পরিকল্পিত রোড। যে যখন যে লেনে যাবে সে আগে থাকতে ওই লেনে সেট হয়ে যায়।
You รู้ไหม you message you message I ภาษา English
যার ওই যে পাহাড়,
I คิด ว่าโท นี่ ทำโทรศัพท์ you message I
In three hundred meters. Exit left.
Batu Caves, Are you seeing me?
Huh?
You
Exit left to exit
No, no,
talk with me?
five to Rawang,
no, I thought.
Okay, okay, sorry.
Ipoh.
কতগুলো ব্রিজ ওই পাশে, মাঝখানে। আমরা আবার যাচ্ছি ব্রিজের বাম পাশ দিয়ে।
In two hundred meters. At the roundabout, take the third exit to Jalan Ipoh.
Okay, ah, I can talk ah.
At the roundabout, take the third exit to Jalan Ipoh.
পাহাড়ের সাথে মেঘের খেলা। আমরা এখন যাব ডান দিকে, তাই আমাদের গাড়ি ডান লেনে আসছে। যে পাহাড় দেখা যাচ্ছে, মেঘ দেখা যাচ্ছে, পাহাড়ের উঁচু অংশগুলো মেঘের জন্য দেখা যায় না।
แป้งไม่เอา ไป เวียดนามแล้ว เหรอ
এখানে লেখা আছে গেন্টিং হাইল্যান্ড সোজা, কুয়ালালামপুর একটু ডানে, ইপো বামে।
ตอนนี้ไป ไต้หวัน พากับหน่วยเท่านั้นเห รอ
হুম, সিম্বলটা দেওয়া আছে, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে হসপিটাল সেরায়াং, সবকিছুরই সুন্দর আইকন দেওয়া আছে। পাঞ্চং আলম,
ที่รักยูไม่สบายยูกิน เผ็ดเยอะ นะ
কুয়ালালামপুর, Selangor, লুমুত, ইপো সব হলো বামে।
อะไรไม่ เผ็ด
আমার গন্তব্য হলো ডানে। ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, সারি সারি পাহাড়, রাস্তাঘাট, গাছপালা পরিপূর্ণ পরিকল্পিত, সুন্দর গার্ডেনিং সিস্টেম।
ไม่เผ็ดไอดูพริกเยอะๆ
আমি কপি বাংলাদেশ।
ยูไม่สบายนะไม่กินได้ไหม
সামনের গাড়িটার উপরে পানি দেখা যাচ্ছে, কোথাও সে বৃষ্টিতে পড়ছিল, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বৃষ্টি নাই, এরকম।
নাজমুল, একটু অপেক্ষা করতে হইব, গাড়ি ছাড়তেছে তো, গাড়িটা ছাইড়া লোক, তারপরে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লাগবে, বুঝছো?
อะไรคุณเหรอ
ভাই আপনি একটু ওই কম্বোডিয়ায় ফোন দেন, ফোন দিয়ে ওই যে নাজমুল রে ওর বাড়ির সেটে ফোন দিয়ে ওর আম্মু ওর আব্বুর সাথে কথা বলতে বলেন। এই পর্যন্ত গেছে, ও বাড়ি কথা কয় না, তাই বাড়ি কথা না বলে মা বাপ ঠিক থাকতে পারে? ওই যে কিরণের বলেন, কিরণের ফোন দিলাম আমি কম্বোডিয়ায়, তা কিরণ মনে হয় গাড়ি টাড়ি চালাচ্ছে, ফোন রিসিভ করেনি। ওই যে নাজমুল রে অবশ্যই কাল দিনভরের মধ্যে ভিডিও কলে যেন ওর বাড়ির ফোনে কথা বলে যেন।
คุณทำอาหารคน เดียวกิน เหรอ
একটু আচ্ছা কায়দা করে চলুন দিন দেয়, ও বাড়ি কেন ফোন দেয়নি? সাব্বির অল টাইম কথা কচ্ছে ভিডিও কলে, সাব্বির আজকেরও দুইবার কথা কইছে ভিডিও কলে, সাব্বির টাকা চেয়েছে, টাকা পাঠাই দিছি। এখন ওই নাজমুল তো বাড়ি কথা কয় না। আপনি একটু জরুরি ভাবে ওই কিরণের বলি দেন সাব্বির জন্য অবশ্যই বাড়ির নাজমুল নাজমুল জন্য অবশ্যই ওই বাড়ির টেলিফোনে ফোন দেয় যেন, ভিডিও কলে কথা কয় যেন অবশ্যই। ওর মা বাপ খুব মনে করো যে অস্থির অস্থির হয়ে যাচ্ছে, কথা না বললে তো অস্থির হবেই, অবশ্যই বলি দেন।
Continue straight for eleven minutes to Jalan Parliament.
คุณทำอาหารคนเดียวกินเหรอ ไม่มีทำให้โทนี่กินเหรอ
Petrol pump Malaysia, রাস্তায় কোনো গাড়ি নেই। যারা যারা তেল নিবে petrol পাম্পেরই নিজস্ব জায়গা আছে, প্রচুর ওটি খালি থাকে, রাস্তা ব্লক করবে কখন?
เมื่อเมื่อเมื่อไหร่ให้ ไอ เรียนทำอาหาร ไทย
বাংলাদেশে যেখানে সেখানে পেট্রোল পাম্প করে তোমার
Next month ใน สองสอง two week two week ไอมีเวลาแล้ว
রাস্তা ব্লক করেছে, রাস্তা জ্যাম করে দিয়ে দেয়। এটা মানুষ পারাপার জন্য ব্রিজ, কত সুন্দর design.
two week ไอมีเวลาแล้ว two week
একটু পরপরই ফুট ওভার ব্রিজ আছে, অনেক ফুট ওভার ব্রিজ, চলন্ত লিফটও আছে, আবার ভিতরে লিফটও আছে,
ใช่ อยู่ไปอยู่อยู่ ไป ไต้หวันไอปะ ไอมาจากไต้หวันได้ไหม
চলন্ত সিঁড়িও যেমন আছে তেমন লিফটও আছে উপরে ওঠার জন্য, আবার পায়ে হাঁটারও সিঁড়িও আছে।
ถ้าไปใครให้โรงแรมให้ตั๋วเครื่องบินอะลูกค้าพาเหรอ
শিলাপাটুম
โรงแรมกี่ห้องอะไอนอนได้ ไหม
কেসেসাকান সুন্দর, যত চলতেছি ততই ভালো লাগতেছে মালয়েশিয়া। মালয়েশিয়ার পরিবেশ সব কিছু প্রেমে দিন দিন পড়ে যাইতেছি। মন চায় মালয়েশিয়ায় ফ্ল্যাট বাড়ি গাড়ি কিনে এখানে স্থায়ী হয়ে যায়, এরকম মন চায়।
พา กับลูกค้าเหรอ
এরকম পরিবেশে কে ছেড়ে যেতে চায়?
พ่อมาใช่ลูกค้าใช่ไหมเพื่อน ใคร อ่ะ
আমি আমার হোটেলের দিকে আগায় যেতেছি আস্তে আস্তে।
โอ้
সাঙ্গার মাছ, প্রতিটা ভবন সুন্দর, কোনো ভবন হচ্ছে কোনো ভবন কম না, যেভাবেই করুক সুন্দর উঠতেছে। কুয়ালা সেলাঙ্গর জালানে প বামে আমরা যেতেছি সোজা,
I message พาบอ กว่าซื้อตั๋วแล้วไหมพาบอกว่าไม่รู้
আমরা যাবো হলো জালান পুদু, জালান পুদু আমার হোটেলে। আমার হোটেলের সামনে একটা সুন্দর বড় টাওয়ার আছে, এর আগের ভিডিওগুলোতে আমি করছিলাম। টাওয়ারটা একটু পিছন দিয়ে দেখা গেছিল, আবার দেখা গেলে একটু জুম করে দেখাবো।
วันนี้โทร หาแม่ แล้วไหม
আমি এই ভিডিওটা কাটতে চাইতেছি না, চাইতেছি একদম কেমপং থেকে জালান পুদু যেতে কতটুকু সময় লাগে অতটুকু সময়টাই ভিডিও করি।
ตอนนี้ตอนนี้ Virgin Virgin บาร์ ผู้ชาย Virgin X บาร์ผู้ หญิงเหรอ
ওই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, ঢেকে গেছে, আবার ফিরি হোক দেখাচ্ছি। ওই টাওয়ারের সামনে মূলত আমি যাব।
ดูแพง แล้ว กิน แพง
টাওয়ারের ছোট্ট একটা খুঁটি দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, ক্যামেরা দেখা যায় কিনা জানি না। আর এই দেশটা আর একটা সৌন্দর্যের দিক হলো ওদের দেশপ্রেম বা বিষয়টাও ফুটে ওঠে।
แพงแพงมาก แล้วใช่ไหม
ওদের প্রতিটা স্থানে গ্যাপে গ্যাপেই ন্যাশনাল ফ্ল্যাগ উড়ানো, যার কারণে এই ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে ওদের দেশটা আরো সুন্দর হয়। আমাদের দেশের নিয়ম নয়টার পরে উড্ডয়ন করবা, ছয়টার সন্ধ্যা ছয়টার আগে নামায় ফেলবা, রাত্রে রাখা যাবে না। মালয়েশিয়া শত শত flag, হাজার হাজার flag জায়গায় জায়গায় চব্বিশ ঘন্টা কোনো ফ্ল্যাগ তারা ডাউন করে না।
ทำไม เปรี้ยว ทำไม มะนาวมากอ่ะ
কেন দেশের ফ্ল্যাগ ডাউন করবে?
เจ้
দেশের ফ্ল্যাগ দেশের প্রতীক, দেশের স্বাধীনতার স্তম্ভ বা পরিচয়। ওই যে কেএল সিটি দেখা যাচ্ছে, টুইন টাওয়ার, ওই যে। আর আমার দেশে ফ্ল্যাগ নামায় ফেলো কেন? মালয়েশিয়াতে দেখেও তো শেখা যায় যে ন্যাশনাল ফ্ল্যাগ দিয়েও কীভাবে দেশটা সাজানো যায়।
อะไรไหม
ওরা রোডে রোডে, মোড়ে মোড়ে, গাছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়।
ผมผมคิดถึง อาหารคุณนะ
ওই যে একটা গোল টাওয়ার দেখা যাচ্ছে, ওই টাওয়ারের সামনেই আমি।
ยู จำไหมยูทำให้ไอกินสองครั้งเท่านั้น
এক একটা বিল বোর্ডও পরিকল্পিতভাবে রাস্তা থেকে কত সরানো। কি সুন্দর একটা টাওয়ার, গোল আকৃতির। হুম, পিসের টাওয়ার গুলো সুন্দর। ভবনগুলো দিয়েই তো ওরা হাজার হাজার টাকা কামায়, সম্ভবত পর্যটন আকর্ষণ করার জন্য। এক একটা শপিং মল, বিশাল বিশাল শপিং মল। পুসাত বান্দার রায়া সোজা ব্রিজ পরিকল্পিত, সম্পূর্ণ পরিকল্পিত। যে রোড, এত রোড একসাথে বাংলাদেশে করলে প্যাচ লাগাই দিবে, মালিবাগের ফ্লাইওভারের মতো। কতগুলা সিগন্যাল থাকবে ঠিক নেই, অথচ কতগুলা রোড, ডাইন বাম, উপর নিচ, কোথাও কোনো প্যাচ নাই, ঝামেলা নাই, কোনো সিগন্যাল নাই। ওই যে টুইন টাওয়ার দেখা যাচ্ছে, ওই যে টুইন টাওয়ার। মূলত আমি আস্তে আস্তে টুইন টাওয়ারের দিকে আগে যাচ্ছি। টুইন টাওয়ারের পাশেই আমার হোটেল। টুইন টাওয়ার থেকে আমার হোটেল হলো ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার, মানে দুই কিলো না, দুই কিলোরও কাছে। গত রাত আমি হেঁটে হেঁটে টুইন টাওয়ার গেছিলাম, ওই যে টুইন টাওয়ার দেখা যাচ্ছে। আবার রাত এগারোটার দিকে হেঁটে হেঁটে হোটেলে গেছি। কোনো দেশে দুর্নীতি না থাকলে দেশ যে কত সুন্দর হয়, এটা মালয়েশিয়া প্রমাণ। ওই যে টাওয়ারটা, এই টাওয়ারটাই মূলত আমার হোটেলের সামনে। সাইনবোর্ডের জন্য ঢেকে গেছে, একটা সাদা সাইনবোর্ড আছে। ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, এটা আমার হোটেলের খুব কাছে। আমার রুম থেকে এটা দেখা যায় সম্পূর্ণভাবে। ওই যে। আর আমার হোটেল থেকে পেট্রোনাস টুইন টাওয়ার যাইতে মাঝখানে এই যে গোল একটা টাওয়ার আছে, এই যে এই টাওয়ারটার পাশ দিয়ে রোড দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। ওটাই আর কি আমি প্রতীক হিসেবে দেখি, চিহ্ন হিসেবে। ওটা দেখে দেখে হোটেলে যাই, ওটা দেখে দেখে টুইন টাওয়ারে যাই।
ছবির মতো দেশ, এ যেন ন্যাচারাল পিকচার মালয়েশিয়া। কোনো ভবন দিয়ে কোনো ভবনের সৌন্দর্য কম না, যে কোনো কালারে হোক, যে কোনো ডিজাইনে হোক, কম সুন্দর না। যে রাস্তার পাশের ডিজাইন কত সুন্দর, বিউটিফুল। অনেক জায়গায় তো রাস্তা আন্ডারপাস, আমাদের যেটা কর্ণফুলী টানেল, এরকম টানেলের মতো, ওটা তো নদীর উপর দিয়ে করছে, নিচে দিয়ে। মালয়েশিয়ার রাস্তার ভিতরে এরকম আছে, পাহাড়ের ভিতরে দিয়ে কত রকম। মেট্রো রেলটা যাওয়ার সময় এই খালটা দেখে গেছি, এই যেটা খাল, হ্যাঁ পানি দেখা যাচ্ছে না, এই যে ব্রিজ, এখন মনে দেখা যাবে, ঠিক আছে। ওই যে মেট্রো রেল যাচ্ছে, এটাই করে গেছিলাম মেট্রো রেল, মানে এই লাইন দিয়ে আর কি, এটা আর কি না জানি না। এখন আমি যাচ্ছি গ্র্যাবে। মালয়েশিয়ার গ্র্যাব খুব popular, Grab service is best in Malaysia.
In three hundred meters. Exit left to Jalan Parliament.
কেউ যদি মালয়েশিয়ার কোথাও নাও চিনে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য যদি শুধু নামটুক জানে যে আমি এখান থেকে ওখানে যাব, ওই নাম ধরে knock করলে
Then stay to the right. There's a history of crashes for the next four hundred meters. Drive safe.
চালকের সাথে কোনো কথা বলতে হয় না, চালক ঠিক location অনুযায়ী জায়গা মতো নামিয়ে দেবে, কোনো হেজিটেশন নাই, কোনো প্রবলেম নাই।
Exit left. Then stay to the right to Jalan Parliament.
มีแต่ลูกค้าไม่เป็นไร
ওই যে ন্যাশনাল ফ্ল্যাগ যেটার কথা বলতেছিলাম, বিশাল একটা খুঁটির উপরে বিশাল একটা national flag, flag of Malaysia, খুব সুন্দর লাগতেছে।
Stay to the right. Then at the roundabout take the first exit on Jalan Parliament.
ক্যামেরায় দূরে দেখা যায়, খালি চোখে কাছেই দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। ঠিক আছে, camera তো ভিডিওতে একটু দূরেই দেখা যায় সবসময়।
At the roundabout take the first exit on Jalan Parliament.
কত সুন্দর। তো নিজের দেশের পতাকা, নিজের দেশের একটা অহংকার। ওই যে মে ব্যাংক, ওই ভবনটার পাশেই, ওই দুইটা টাওয়ারই কাছাকাছি।
In eight hundred meters.
হ্যাঁ, মে ব্যাংকের পরে ওই যে গোল টাওয়ারটাও দেখা যাচ্ছে।
Stay to the left to Jalan Tun Perak.
এগুলো সব কাছাকাছি, প্রতিটা ভবনই সুন্দর। এই যে মসজিদ মনে হয় না কোর্ট হইতে পারে, ক্লিয়ার জানি না, সুন্দর।
อยู่ทำอาหารขายอ่ะขายกับอะไรอ่ะ
এটাও মেট্রো রেল স্ট্যান্ড উপরে, এইখানে বের হইতে হয়।
ขายกับส้มตำเหรอ
মসজিদ জ্যামাইকা, জ্যামাইকা।
น้ำพริกโอ้
টাওয়ারটার পরেই আমার হোটেল। এখানে একটা কেএফসি আছিল পিছে, ওই পিছে
บอกว่าไม่ กินแขก แล้วอยู่ ไหม ฝาก
In three hundred meters.
এই জিরোটা দেখা যাচ্ছে, এর আগের রোডটায় কোনায় KFC আছে।
Stay to the left to Jalan Tun Perak.
গতকাল আমরা কেএফসিতে খাওয়া দাওয়া করছিলাম।
ขับ รถ ดีๆ ตอนนี้ ไม่คิดถึง คุณนะไม่มีเมื่อไม่มีเมื่อไหร่มีเวลาทอดขับคนนะ
মালয়েশিয়া পঁচিশ মিনিট টাইম বলছিল, পঁচিশ মিনিটও লাগবে না মনে হচ্ছে।
ที่ละ ไอ ไม่ว่าง เยอะ
এটা মসজিদ ইন্ডিয়া বলে। হুম, এখান থেকে মূলত আমি মেট্রো রেলে উঠছিলাম এদিক দিয়ে। হুম, আর আমার হোটেল হলো সামনে, এই যে Mydin largest shopping mall.
Stay to the left to Jalan Tun Perak.
Arriving in a minute at six fifty-three p m.
এই সিগন্যালটা পার হইলেই আমার হোটেল। ওই যে হোটেল লেখা আছে এটার পরে। আর ওই যে বড় টাওয়ারটা বললাম, আমার হোটেলতে দেখা যায়, এই যে টাওয়ারটা আমার রুম থেকে দেখা যায় স্পষ্ট। ওই যে গোল টাওয়ারটার কথা বলছিলাম, ওইটা আমার হোটেলের পাশেই। এই টাওয়ারটা অনেক সুন্দর।
ๆวันนี้ไม่ ไม่ไปทำงานเหรอ
এটা হানিফ, এটা একটা মার্কেট বিশাল, এটার নাম হানিফ।
อะไร
ওই যে আমার হোটেলের আগে হোটেল নাইনটি নাইন আছে।
โอเคพักผ่อน
ওই যে যেটা গোল একটা টাওয়ার দেখা যাচ্ছে সোজা, নীল গ্লাস উপরে খয়েরি,
มี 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 จำกิน ยาไหม
You've arrived at your destination.
ওইটা হচ্ছে বুকিং বিতাং। ওই যে টাইম স্কোয়ার দেখা যাচ্ছে মাঝখানে লাল খয়েরি কালার।
หนึ่งนาที นะไป เอา เงินกับกับ ลูกค้า
এই যে আমার hotel. I am complete my travel.
โอเค